bjp চালিত কেন্দ্র সরকার এই মুহূর্তে একটা বিল এনেছে, অমিত শাহের মাধ্যম দিয়ে সেই বিল প্রকাশ করা হলো। বিলে বলা আছে যদি কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, যেই হোক, তিরিশ দিনের জেল খাটে এবং তার বিরুদ্ধে যদি গুরুতর অভিযোগ থাকে, সে যদি দোষী থাকে, তাহলে তার মন্ত্রিত্ব পদ যাবে, সেটা সিএম হোক পিএম হোক। এবার এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো মতেই মানতে পারছে না, মানবেই না, বলছে এটা হতেই পারে না, এটা হতেই দেওয়া যাবে না। এবার ভাবুন, যারা গুরুতর অপরাধে মানে দোষী, তিরিশ দিন জেল খেটেছে বা তার বেশি সাজা হয়েছে, তাকে তার মন্ত্রিত্ব পদ যাবে, এতে তো জনগণ সবাই খুশি। ভারতবর্ষের কোনা কোনা থেকে আওয়াজ আসছে যে ঠিক হয়েছে, ভালো করেছে, এতদিন একটা ভালো কাজ করেছে modi। সাহস করে নরেন্দ্র modi, অমিত শাহরা যে এতটা সুন্দর একটা বিল এনেছে, ধন্যবাদ জানানো উচিত। কারণ বিভিন্ন রাজ্যে bjp র সরকারও তো রয়েছে, সেখানে যদি দোষী হয় তাদের মন্ত্রিত্বও যাবে, তাহলে ভয় কিসের? মমতা এত ভয় পায় কেন? abhshekbanerjee এত ভয় পায় কেন?